পাচ্ছেন আপনি, এই জায়গাটি হচ্ছে সাভার বাস স্ট্যান্ড। এখানে হাইওয়ে রোড, একটি মেইন রোড। রোডটায় দেখেন কিভাবে উল্টা দিক থেকে মোটরসাইকেল, ইজি বাইক, ব্যাটারির গাড়ি, অজস্র পরিমাণে গাড়ি উল্টা দিক থেকে আসে। এই যে দেখেন দুইটা গাড়ির সামনাসামনি হয়ে গেছিল প্রায় মুখোমুখি। একটা রিস্ক নিয়ে কিভাবে মানুষ চলাচল করে। এই জায়গাটায় যারা আছেন কর্তৃপক্ষ একটু যদি দৃষ্টি দেন, অনেকগুলো মানুষ অনেক সেফলি এখান থেকে চলাফেরা করতে পারবে। অটোগুলো এক একটা বেপরোয়া, সবাই আগে যেতে চাচ্ছে, একজন আরেকজনের আগে যাওয়ার জন্য যে যেভাবে পারছে উল্টাভাবে চলে আসছে, যার ফলে সঠিক লেনে যে গাড়িগুলো চলার কথা, যেভাবে যাওয়ার কথা, তারা যেতে পারছে না। এবং এই অটোগুলো এমনই বেপরোয়া, আপনি যদি এদের সাথে কথা বলতে যান, তারা এক একটা উগ্র মেজাজের মানুষ, মানে এক একটা মানুষ আরও আপনার সাথে খারাপ আচরণ করবে। জায়গাটা এভাবে থাকার ফলে অনেক যানজটের সৃষ্টি হচ্ছে। তাই এখানে মানুষের নিরাপত্তার জন্য যদি এখানকার কর্তৃপক্ষর নজরে আসে বিষয়টা, আপনারা একটু দেখবেন যেন এই উল্টো দিক থেকে যে অটোগুলো আসে এদেরকে কিভাবে কন্ট্রোল করা যায়। ভালো থাকবেন।